মহল্লায় মহল্লায়, বাজারে বাজারে, এলাকায় ইসলামের গণজোয়ার দুর্গ তৈরি তুলতে হবে ইনশাআল্লাহ। আগামী সংসদ, আগামী নির্বাচনে একমাত্র পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে এদেশের সংসদে একমাত্র হাত পাখার প্রতীকে ইসলামকে প্রতিষ্ঠার জন্যে, হাত পাখার বিজয় অর্জনের জন্য আমাদেরকে সর্বোচ্চ এখন থেকে কাজ করতে হবে। সাথে সাথে আজকের এই সম্মেলন থেকে মহামান্য সরকারকে বলতে চাই, আজকে ফিলিস্তিনের যেই ভূখণ্ডে সন্ত্রাস বাহিনী ইসরায়েল একের পর এক বোমাবর্ষণ করে যাচ্ছে, সে আমেরিকান এবং ব্রিটিশদের দোসরদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে সেনাবাহিনী পাঠিয়ে সেখানে ফিলিস্তিনের ভূখণ্ড রক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে এখন আমাদের ইমানের দাবি আমরা তুলছি এখান থেকে। বাংলাদেশ সরকারকে বলবো, আপনি বাংলাদেশ থেকে সেনাবাহিনী প্রেরণের সর্বোচ্চ ব্যবস্থা করেন, এদেশ থেকে ঔষধ এবং বিভিন্ন চিকিৎসা সামগ্রী পাঠানোর ব্যবস্থা করেন এবং আমাদেরকে, ইসলামী আন্দোলনের দায়িত্বশীলদেরকে আমাদেরকে সর্বোচ্চ প্রশিক্ষণ দিয়ে সেই ফিলিস্তিনে আমাদের যাওয়ার ব্যবস্থা করুন। আমরা আমাদের বাইতুল মুকাদ্দাসকে, আমাদের কেবলাকে, আমাদের ভূখণ্ডকে, আমার ফিলিস্তিনের মা বোনদের ইজ্জতকে রক্ষার জন্যে, আমার ফিলিস্তিনের সন্তানদের জীবনকে রক্ষার জন্যে ইসলামী আন্দোলন দায়িত্বশীলরা আমরা সেখানে জিহাদের জন্যে আমরা সর্বোচ্চ প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো আজকে সর্বোচ্চ দায়িত্বশীলদেরকে রায়পুর উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। উপস্থিত সবাইকে ধন্যবাদ।